বন্ধুরা, আবারও একটা ছোট্ট গল্প নিয়ে তোমাদের কাছে এসেছি। আশা করছি এই গল্পটা তোমাদের ভালো লাগবে। একবার বিশাল এক জাহাজ মাঝ সমুদ্রে ঝড়ের কবলে পড়ে ডুবে যায়। ওই জাহাজে যত লোক ছিল তারাও মাঝ সমুদ্রে জাহাজের সঙ্গে ডুবে গেল। কেবল একটা লোক বেঁচেছিল। ওই লোকটা ঢেউয়ের সঙ্গে ভেসে নির্জন একটা দ্বীপে এসে অজ্ঞান হয়ে পড়ে। সকালবেলায় যখন তার জ্ঞান ফিরে, সে দেখল চারিদিকে একেবারে নির্জন, কেউ কোথাও নেই। জনমানবহীন এই নির্জন দ্বীপে সে একা আটকে গেছে। সে আকাশের দিকে দুহাত উঁচু করে ঈশ্বরের কাছে আশীর্বাদ চাইল, বলল, আমাকে সাহায্য করো প্রভু, এই নির্জন দ্বীপে কাউকে না কাউকে পাঠিয়ে দাও। কিন্তু তার সাহায্যের জন্য কেউ আসেনি। এক এক করে দিন পেরোতে থাকে। সে প্রত্যেক দিন ঈশ্বরের কাছে প্রার্থনা করত। কিছুদিন পর সে প্রার্থনা করা বন্ধ করে দিল। সেখান থেকে বেঁচে ফেরার সমস্ত আশা সে ছেড়ে দিল। তার ধৈর্যের বাঁধ ভেঙে গেল। সে জঙ্গলে ঘুরে ঘুরে কিছু কাঠ সংগ্রহ করে, যা দিয়ে সে একটা টেন্ট তৈরি করে। সে নারিকেল গাছ থেকে কিছু নারিকেল সংগ্রহ করে রাখে আর খাবার জন্য মাছ শিকার করতে থাকে। এমন করতে করতে 15 থেকে 20 দিন পেরিয়ে গেল। ওই লোকটা সেই দ্বীপ থেকে বেরোনোর সমস্ত আশা ছেড়ে দিল। তাই সে অনেক কষ্টে কাঠ দিয়ে একটা মজবুত ঘর তৈরি করে। একদিন সে নারিকেল পাড়ার জন্য জঙ্গলের ভেতরে গেল, কিন্তু জঙ্গল থেকে ফিরে এসে দেখে তার সেই কাঠের ঘরটা ধাউ ধাউ করে জ্বলছে। সেই শখের ঘরটা তার চোখের সামনে আগুনে পুড়ে একেবারে ছাই হয়ে গেল। সে আকাশের দিকে তাকিয়ে বলল, হে ঈশ্বর, আমি তোমার কাছে সাহায্য চেয়েছি, তুমি আমাকে সাহায্য করোনি। এত কষ্টে আমি যখন থাকার জন্য একটা ঘর তৈরি করলাম, তুমি সেটাও ছিনিয়ে নিলে। ওই লোকটা সারা রাত ঈশ্বরকে দোষারোপ করতে থাকে। দোষারোপ করতে করতে সেখানেই খোলা আকাশের নিচে শুয়ে পড়ে। যখন সে সকালে ঘুম থেকে উঠে, সে দেখল একটা বিশাল জাহাজ ওই দ্বীপের কিনারায় এসে দাঁড়িয়ে আছে। সে এটা দেখে খুশিতে একেবারে আত্মহারা। ঝটপট সে ওই জাহাজে উঠে পড়ে। সে ওই জাহাজের নাবিককে জিজ্ঞেস করে, আচ্ছা বলুন তো, আপনারা কি করে জানলেন যে আমি এই নির্জন দ্বীপে আটকে আছি? নাবিক বলল, তুমি রাতে আগুন জ্বালিয়ে যে সিগন্যালটা দিয়েছ তা দেখে আমরা এই দ্বীপে আসি। তখন সে বলল, আমি তো কোনো সিগন্যাল দিইনি। হঠাৎ তার মনে পড়ে যায় রাতে তার ঘরটা আগুনে পুড়েছিল, হয়তো তার জন্যই তারা এখানে এসছে। সে আকাশের দিকে তাকিয়ে আনন্দে চিৎকার করে ওঠে। বন্ধুরা, সেম জিনিসটাই কিন্তু প্রত্যেক দিন আমাদের সাথে হয়। রোজ আমরা কত কত প্ল্যানিং করি, আর সব কিছু যদি আমাদের প্ল্যান মতো না হয় আমরা দিশেহারা হয়ে যাই। কোনো কিছুর উপর আর ভরসা করতে পারি না। আমাদের ধৈর্য মুহূর্তেই ভেঙে যায়, আর আমরা কোনো কিছু না ভেবেই ঈশ্বরকে ব্লেম দিতে থাকি। অথচ আমরা জানি না যে ঈশ্বরের প্ল্যানটা কি, উনি আমাদের জন্য কি প্ল্যান করে রেখেছেন, আমরা তা অনুমানও করতে পারি না। প্রত্যেক দিন ঈশ্বর কোটি কোটি মানুষের মঙ্গল করে যাচ্ছে। উনি ভালো করেই জানেন কখন কাকে কি দিতে হবে আর কাকে কি দেওয়াটা উচিত নয়। যখনই তোমার জীবনে খারাপ কিছু হবে বা কোনো কিছুর সমাধান তোমার দ্বারা হচ্ছে না, তখন চোখ বন্ধ করে তার উপর বিশ্বাস রাখবে। তোমার জন্য নিশ্চয়ই কোনো ভালো প্ল্যান তার আছে। একটা কথা মনে রাখবে, ঈশ্বর কখনোই দ্বিতীয় দরজাটা খোলার আগে প্রথম দরজাটা বন্ধ করে না।